হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনাতে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা কি?
আয়েশা।
নামটা আয়েশা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়সটা কত?
আঠারো।
আঠারো।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারে আছে কে কে?
আমার নানি আছে আর আমার একটা ছোট ভাই মাদ্রাসায় পড়ে।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন।
একটা মনের মানুষের জন্য, যে সবসময় পাশে থাকবে, আমাকে হেল্প করবে, ভালোবাসবে, কখনো ছাইড়া যাইব না।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার সবসময় পাশে থাকবে এবং কি বিপদ আপদে সবসময় সঙ্গে থাকবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা আপনার নাম্বারটা কি বলতে পারবেন এখানে, না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
আপনি দিয়া দিও।
আচ্ছা, তে দর্শক আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা স্ক্রিন থেকে নিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।